আল্লাহি বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর এই যে গরম চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, জাহান্নাম বৎসরে দুইবার নিঃশ্বাস নেয়, আর এই দুইবার নিঃশ্বাস এই পৃথিবীতে ফেলে। এই দুই দুইবার নিঃশ্বাস ফেলার ফলে পৃথিবীর আবহাওয়া উত্তপ্ত হয়ে ওঠে এবং পৃথিবীর আবহাওয়া গরম হয়ে ওঠে। আর আরও একটি কারণ রয়েছে যে পৃথিবীতে গাছপালা না থাকা। পৃথিবীতে মানুষ যখন পাপী হয়ে যাবে, পৃথিবীতে যখন পাপের সীমা থাকবে না, তখনই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম গরম, এরকম অনাবৃষ্টি এবং এরকম ধরো কী কী খাবেন গরমে, কি কি খেতে বেশি করে পানি পান করবেন, জল পান করবেন।
বেশি পারেন,
কমপক্ষে চার লিটার থেকে পাঁচ লিটার জল আপনাদেরকে পান করতেই হবে। তারপরে লেবুর রস, চার নম্বরে হচ্ছে লেবুর রস খেতে পারবেন এবং ফলের শরবত খাবেন, ডাবের পানি খাবেন। এবং ফলের শরবত খেলে এতে খনিজ খনিজ লবণের চাহিদা মিটে যায়। কাঁচা পিঁপে, পটল, ধুন্দল, শসা, চিচিঙ্গা, গাজর, লাউ, পেঁপে, পালং শাক, টমেটো। মেনুগুলি হচ্ছে গরমে যেগুলি খাবেন সেগুলি হচ্ছে আপনার প্রতিনিয়ত চার লিটার থেকে পাঁচ লিটার পানি পান করতে হবে। দ্বিতীয়ত লেবুর জল, তৃতীয়ত ফলের শরবত, চতুর্থত ডাবের পানি এবং আপনার সবজির ভিতরে যেগুলি খাবেন সেগুলি হচ্ছে কাঁচা পেঁপে, পটল, ধুন্দল, শসা, চিচিঙ্গা, গাজর, লাউ, পেঁপে, পালং শাক, টমেটো ও শসা প্রচুর পরিমাণে খাবেন। শশায় প্রচুর পরিমাণে জলের পরিমাণ বেশি থাকায় কি জলের যে চাহিদা সেটা মেটাবে, পূরণ করবে।
শরীরের
আর পাতলা করে ডাল রান্না করবেন, টক ডাল, এবং পাতলা করে টক ডাল রান্না করে যদি আপনি খেতে পারেন তাহলেও এতে অনেক উপকার রইবে, উপকার আছে। কারণ টকে শরীরে যে রৌদ্রের যে তাপমাত্রা সহ্য করার যে ক্ষমতা, ইমিউনিটি পাওয়ার, সেটা কিন্তু বাড়িয়ে তোলে টকে। টক খেলে আপনার গায়ে রৌদ্র কম লাগবে। আর আরেকটা হচ্ছে সজনে, সজনে শাক। সজনে শাক যদি আপনি ডাল দিয়ে রান্না করে খেতে পারেন তাতেও অনেক উপকার রয়েছে বন্ধুরা আমার। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে সুস্থ রাখুন।
সুস্থ রাখুক।
আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন।